আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই বিখ্যাত দক্ষিণবঙ্গের বিখ্যাত গরুর হাট। এই হাটটা প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। আপনারা যারা এখান থেকে গরু নিতে চান অবশ্যই শনিবার এবং মঙ্গলবার আসলে, যে কোনো টাইমে আসলে আপনারা গরু নিতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আপনাদেরকে কিছু কুরবানির গরু দেখানোর চেষ্টা করব, কুরবানি উপযোগী কিছু গরু দেখানোর চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। তো চলুন সুপ্রিয় দর্শক, আমরা একটু কুরবানির গরুর দাম শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
হাটের কি অবস্থা এখন?
ভালো না ভাই, পরিস্থিতি ভালো না, বেচা কেনা নেই, কোনো খরিদ্দার নেই,
কুরবানির ঈদ চলে আসছে না, এখন তো গরুর বিক্রি হবে।
কোনো পার্টি নেই ভাই, উপরে কোনো পার্টি নেই, কোনো পার্টি নেই, কোনো।
বাইরের ফাটি আসেনি এখনো? কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা।
এই গরুটা কার আপনার?
জি, কোরবানি দেওয়া যাবে।
কুরবানি দেওয়া যাবে? এ ওজন হবেন কেমন ভাই?
ওজন আছে 6.5,
6.5। আচ্ছা, কয় দাঁতের গরু?
দুকন দাঁতে।
কত হলে বিক্রি করবেন?
এটা 85 হলে বিক্রি হবে ভাই, 210 দাম চাই।
1,85,000 হলে বিক্রি করবেন। 210 দাম চাচ্ছেন। পাঠিয়ে এসে কত বলছে?
ওই বলছে 60,
1,60,000। দেননি? কেমন হলে দেবেন লাস্ট?
কিনতে পারিনি ভাই, ওই 80-র ওপরে ভাই।
80। আর আছে নাকি আপনার এখানে? ও পরের লালটা
ওই ভাই ওইটা,
কোনটা? ওই সাদাটা? ও এটা কেমন চাচ্ছেন?
এটা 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 চাচ্ছে 55।
এই লালটা 1,55,000।
জি,
বিক্রি করবেন কেমন হলে ভাই?
45 হলে বিক্রি।
কয় দাঁতের এটা?
এটা দুকন দাঁত,
এটাও দুই দাঁত, সাইয়াল।
সাইয়াল।
আচ্ছা, পরের এটা
ওটা আমার না ভাই, ওটা তোমার ওই পাশে লালটা,
ওই পাশের লালটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছে 75।
1,75,000। কত হলে বিক্রি করবেন?
ওটা 65 হলে বিক্রি হবে।
65। সুপ্রিয় দর্শক, আমরা একটু দেখাই। আর এইটা হলো 1,75,000 চাচ্ছে, এটা 65,000 হলে বিক্রি করবে। সুপ্রিয় দর্শক, এটা দেখছেন, এটা 1,75,000 চাচ্ছে, এটা 65 হলে বিক্রি করবে। ভাই 65-র নিচে কি আর কথা বলা যাবে নাকি?
না না,
বলা যাবে না না? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখছেন যে আমরা কিছু কুরবানি উপযোগী গরুর দাম শুনছি। অনেক বড় গরু। নিয়ে যাবেন কোন দিকে? ওর ধরতে পারে না, ন্যাকামি করছে। ওইটার ফাঁসায় বাড়ি দেন, গরুর মাথায় বাড়ি বের কি হবে? ওই যেটা টাইমতে ওইটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন যাচ্ছেন?
এ তো গাভী নাকি? কি জন্য নেবে ভাই? গোশির জন্য, মানে বাচ্চা হবে না মনে হয় না? এ কি কয় দাঁতের গরু ভাই? সমান 8 দাঁত হয়ে গেছে। দাম বলছে কত ফাটি এসে? 150 150 ভেঙে। আপনি কেমন হলে দেবেন? 1 লাখ বা 60-62 হলে দেবেন। ধন্যবাদ। কত কত ভাই?
170।
1,70,000। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন?
আজ গরু ছড়া ভাই,
কই ছয়টা কই?
এইখানে রয়েছে আর বেচেছি, আর ওই পাশে আছে ভাই।
এটা কত চাচ্ছেন?
এই দামটা আছে 245 ভাই।
এত বড় গরু, ওজন হবেন কেমন ভাই?
এ আছে তো এখন 7-8 মন আছে,
7-8 মন। 265, মানে 2,65,000।
45 আছে 2 লাখ।
2,45,000। বিক্রি করবেন কেমন হলে?
এখন দেখা যাক, এটা ইচ্ছা তো আছে মেলা, তো এখন কি হবে এখন আন্দাজে বলা যাচ্ছে না।
আপনার ইচ্ছা আছে কেমন হলে? যে আচ্ছা, 2,45,000 চাচ্ছেন, দুইয়ের নিচে আসবেন?
বাজারের অবস্থা ভালো না। না না না,
দুইয়ের নিচে আসবেন না? আচ্ছা, ওজন হবেন কেমন ভাই এত বড় গরু? 10 মন হবে?
7 মন 8 মন তো হবে না, 8 মন 8 মন 8 মন তো।
7 মন হবে না? 8 মন। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই? এই একটাই। দাঁত হয়েছে? কোরবানি দেওয়া যাবে? কেমন দাম চাচ্ছেন? 1,30,000। বিক্রি করবেন কেমন হলে? কত? 1,10,000 হলে বিক্রি করবেন না? আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনলেন, এটা 1,30,000 চাচ্ছে। ওজন হবেন কেমন ভাই? 4 মন। আচ্ছা, ধন্যবাদ।